যুব দিবসে কোলকাতায় উদ্বোধন করা হলো নতুন এনিমেশণ কলেজ, মন্টেক এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেড। কল্যাণী বিশ্ববিদ্যালয় অনুমোদিত নতুন এক অ্যানিমেশন কলেজের উদ্বোধন করলেন রামকৃষ্ণ বিবেকানন্দ মঠের স্বামী বিশ্বদানন্দ জি মহারাজ। এই প্রতিষ্ঠানের মূল উদ্যোক্তা ও প্রতিষ্ঠাতা মৃগাঙ্ক মণ্ডল বলেন, যুব সমাজের সামনে কিছুটা হলেও পথ খুলে দেওয়ার জন্যই এই অ্যানিমেশন কলেজের প্রতিষ্ঠা। কলকাতায় একাধিক অ্যানিমেশন ইনস্টিটিউট থাকলেও কোনো কলেজ ছিল না। কলকাতায় প্রথম এই কলেজ। কল্যাণী ইউনিভার্সিটি অনুমোদিত এই কলেজ সৃষ্টিশীল যুব সমাজের অনেক উপকার করবে। উদ্বোধক স্বামী বিশ্বদানন্দজি বলেন, বিবেকানন্দ ছিলেন বিশ্বের যুব মানুষের প্রতীক। যুব শক্তিকে এগিয়ে যাওয়ার বার্তাই তার প্রধান কথা। তিনি বলেন, স্বামীজি বলতেন, প্রত্যেকের মধ্যে যে অনন্ত সম্ভাবনা আছে সেই সম্ভাবনাকে জাগিয়ে তোলার সুযোগ করে দিতে হবে। এই ধরনের কলেজ যত প্রতিষ্ঠা হবে ততই যুব সমাজের মঙ্গল।
আজকে আমরা পালন করছি যুব দিবস। আমরা বলতে পারি তার জন্মতিথির প্রাককাল। এবছর জন্মতিথি পড়েছে 2রা ফেব্রুয়ারি। তো এই জন্মদিবসে স্বামীজি তো আমরা বলি যুবকদের প্রতীক, আমি বলবো সমস্ত যুব মানুষদের প্রতীক। সেটা বয়সটা কোনো বার নয়, বয়সটা বাধা নয়। তো সেই যুবকদের প্রতীক স্বামীজি যেটা বলছেন, প্রত্যেকের ভেতরে অনন্ত শক্তি আছে। সেই অনন্ত শক্তি জাগাতে গেলে যে সুযোগ দরকার, সেই সুযোগটা যদি সবাইকে পর্যাপ্ত পরিমাণে দেওয়া যায়, সঠিকভাবে দেওয়া যায়, তাহলে সেই অনন্ত শক্তিটা জেগে উঠবে। এই আর স্বামীজি বলছেন চরিত্র গঠনের কথা, সে চরিত্র গঠন বিনা কিন্তু সেই অনন্ত শক্তি, চলো মা, চরিত্র গঠন বিনা কিন্তু সেই অনন্ত শক্তির জাগরণ ঘটবে না। সেই চরিত্র গঠন ঘটাতে গেলে স্বামীজিকে গ্রহণ করেই, স্বামীজিকে জীবনে নিয়েই এগোতে হবে। আজকের দিনে সবার কল্যাণ হোক, মঙ্গল হোক, এই প্রার্থনা করি।
আজকে ওনার মতাদর্শ নিয়েই আমরা চলছি। আমার মনে হয় যুব সমাজই হচ্ছে ভারতবর্ষ কেন, পৃথিবীর উদ্দীপনা এবং সমাজকে তৈরি করার উৎস। তো সেই উদ্দীপনাটা উনি দেখিয়ে গেছেন বহুদিন আগেই। ওনাকে স্মরণ করে আমরা আগিয়ে চলেছি, আমাদের যুব সমাজ আগিয়ে চলেছে। আজকে যে এইখানের এই যে মোনার্ক ইনস্টিটিউশনের উদ্বোধন হলো, এইখানে মৃগাঙ্ক মণ্ডল সেই স্বামীজির একজন ভক্ত, মিশনের, রামকৃষ্ণ মিশনের একজন ভক্ত। আজকের দিনটিকে মানে আজকের দিনটির শ্রদ্ধা জানিয়েই এটা উদ্বোধন হলো। এখানে স্বামীজি এখানে এসছিলেন, মহারাজ এসছিলেন, মহারাজ এসে এই অনুষ্ঠানটি উদ্বোধন করে গেছেন। আর এই অ্যানিমেশন কলেজ যেটা কলকাতার বুকে ছিল না, অ্যানিমেশন ইনস্টিটিউশন অনেক আছে কিন্তু কলেজ ছিল না। এটি কল্যাণী ইউনিভার্সিটির আন্ডার একটি কলেজ, অ্যাফিলিয়েটেড কল্যাণী ইউনিভার্সিটি। এদের মূল জায়গাটা হচ্ছে বহরমপুরে, কিন্তু এখানে তার একটা শাখা তৈরি হলো এবং এই বাড়িটিতে সব কিছুই হবে, ছাত্রদের শেখানো থেকে শুরু করে ফিল্ম এডিটিং সমস্ত কিছু কাজ এখানে হবে। তো এই ধরনের উদ্যোগ নেয়ার জন্য আমি সাধুবাদ জানাই। মৃগাঙ্ক আমার ছাত্র, সে যে এই জায়গায় এসে পৌঁছেছে, আমি আশা করব ও আরও উন্নতি করবে, আরও বড় হবে এবং এই ছোট্ট জায়গা থেকে আরও বড় কিছু কলকাতায় তৈরি হবে, এই আশা আমি রাখি।
নমস্কার, আমি শঙ্কর সুব্রমণ্যম। আমি যখন মৃগাঙ্ক এবং স্বামীজির যে ভক্তি সেটা তো স্যার বলেই ফেলেছেন, তো আমি আবার সেটাকে বলতে চাই না। মৃগাঙ্ক যখন অ্যানিমেশন শিখতে আসে হায়দ্রাবাদে, হার্ট অ্যানিমেশন একাডেমি, তখন প্রিন্সিপাল আমি ছিলাম। আমি একটি জিনিস যে ওর মধ্যে সবসময় দেখতাম যে ভক্তি শ্রদ্ধা নিয়ে যে কাজটা ও করতো, সেইটাতে আমি ঠিকই বুঝতে পেরেছিলাম যে ও পরবর্তীকালে অনেক কিছু করতে পারবে। কিন্তু যে বহরমপুরে গিয়েই একটা বিশাল বড় একটা ইনস্টিটিউশনটাকে দাঁড় করিয়ে দেবে এবং প্রোডাকশন ইউনিটটাকে ওরকম দাঁড় করিয়ে দেবে, যেটা গত বছর আমরা ওর একটা প্রায় একটা বলতে পারি যে একটা ভিলেজ তৈরি করেছে এডুকেশনের জন্য, যেটা বহরমপুরের কাছে, সেটা দেখেই আমি মুগ্ধ হলাম যে সে যেই জিনিসটি 2000 সালে আমাদের সঙ্গে যখন করতে আরম্ভ করেছিল সেটাকে ও ধরে রেখেছে এবং ওইখান থেকে যে কলকাতায় এসছে সেটা একটা বিশাল বড় ব্যাপার।
আজ জাতীয় যুব দিবস, স্বামী বিবেকানন্দের জন্ম দিবস। এই শুভক্ষণে আমরা Monarch College of Art and টেকনোলজির কলকাতায় একটা সিটি ক্যাম্পাস উদ্বোধন করলাম। এখানে উদ্বোধক হিসাবে এসেছিলেন স্বামীজির বাড়ির থেকে আমাদের পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিশ্বদানন্দজি মহারাজ। আজ এটা একটা যুব সমাজের জন্য উন্মোচন হলো একটা অ্যানিমেশন কলেজ। এটা যেন যুব সমাজের কাজে লাগে সেটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ। আর আমাদের প্রতিদিন বা আমাদের যে মিডিয়া ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।